আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এলাম ঢাকা এন্টারপ্রাইজের চমৎকার কিছু কালেকশন থাকে মা বোনদের জন্য কুকিং সেট এবং পাশাপাশি ইলেকট্রিক চুলা। এটাগুলো কি ইনফ্রারেড এবং ইন্ডাকশন দুই ধরনেরই আছে?
ভাই ইনফ্রারেড এবং ইন্ডাকশন দুইটাই থাকে, কিন্তু আজকে আমি দেখাবো ইনফ্রারেড। কারণ ইনফ্রারেড কারণ হলো এখন ইন্ডাকশনটা অনেকে নিতে চাচ্ছেন না, কারণ ওই চুলা কেনার পরে বাসার সব পাতিল ফালাই দিতে হয়।
ইনফ্রারেড চুলা, আচ্ছা, হুম, নির্দিষ্ট হাড়ি। আচ্ছা, দেখা যাচ্ছে নির্দিষ্ট হাঁড়ি ইউজ করতে হয়, এছাড়া চলে না।
হ্যাঁ, নির্দিষ্ট হাঁড়ি। তো আজকে এখন যেটা দেখাবো এটার মধ্যে যে কোনো পাতিল ইউজ করে রান্না করতে পারবেন, সেটা হোক অ্যালুমিনিয়াম হোক নন স্টিক, যে কোনো মাটির হাঁড়ি সহ।
আচ্ছা, মাটির হাঁড়ি চাইলে কিন্তু দিয়ে রান্না করতে পারবেন।
জি জি
আচ্ছা, এখন রয়েছে কিন্তু এখানে ইন্ডাকশন কিছু চুলা রয়েছে এবং পাশাপাশি সেভেন পিসের সেট রয়েছে, পাশাপাশি গিফট আছে নাকি ভাইয়া?
জি ভাই এই যে দুইটা চামচ, চারটা ছোবা, ছয় পিস গিফট আছে।
আচ্ছা, এখন কি দিয়ে শুরু করবো, ডিটেলসটা কোথায় থেকে শুরু করবো বলেন?
এই যে আচ্ছা, ডিটেলসটা শুরু করব, যেহেতু চুলাই আমার মেইন বিষয়, আজকে চুলা দিয়ে শুরু করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আজকে আপনাদের কাছে আমি দুইটা নতুন চুলা পরিচিত করাই দেবো, সেটা হলো মিয়াকোর volume inverter.
আচ্ছা আচ্ছা, Miyako inverter, Volume inverter আবার এটা,
হ্যাঁ, এটা আগে পরে ছিল না, এটা নতুন আসছে, যেটা গত বছরে আসার কথা সেটা আমরা আপডেটই পাইছি আমরা।
আচ্ছা, এটা আপডেট করে নিয়ে এসেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মিয়াকো ব্র্যান্ডের নন ইনভার্টার।
এবং এটা হলো নন ইনভার্টার, যার যেটা ভালো লাগে সেটাই নেবেন।
আচ্ছা,
জি, এখন এটা হলো রেড সুইচ, এটা নন ইনভার্টার, এটা হলো রেড সুইচ ইনভার্টার।
রেড সুইচ, হুম, ইনভার্টার, দুই ধরনের টেকনোলজিরই আছে, যার যেটা লাগে, সবগুলো এনার্জি সেভিং।
যার যেটা জি যার যেটা ভালো লাগে সেটাই নেবেন। জি, আমি একটু বক্সের সাথে পরিচয় করাই দিই।
হুম
এই যে এদিকে আসেন, ইনভার্টার টেকনোলজি, সত্তর পার্সেন্ট ফাস্ট কুকিং, আশি percent cost saving, নব্বই percent energy saving.
হুম, cost saving, energy saving.
এবং মডেল নাম্বারটা হলো আপনার এই যে double two N one, A T C double two N one.
আচ্ছা আচ্ছা আচ্ছা, A T C double two N one.
Okay, আর এটা হলো আপনার যেটা নন ইনভার্টার, এটার মডেলটা হলো পপুলার আলট্রা, হ্যাঁ, ইনফ্রারেড কুকার, এটাও বাইশশো ওয়াটের, বাইশশো ওয়াট।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ইনফ্রারেড কুকার বাইশশো ওয়াট, সবগুলোই বাইশশো ওয়াট।
এবং প্রত্যেকটার সাথে একটা জালি থাকবে, বারবিকিউ নেট।
আচ্ছা, গ্রিল করার জন্য।
জি, এবং চুলাটা কিন্তু এরকম ভাবেই আপনার এই মাঝখানটা রেড হবে।
আচ্ছা, গ্রিল নেট থাকবে, লাল হবে।
হ্যাঁ জি, আর জি, এটা হলো আপনার রেড সুইচ ব্র্যান্ডের রেড সুইচ, এটা হলো নন ইনভার্টার, পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং এবং একটা ফ্রি বারবিকিউ নেট থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা এরকম ভাবে লাল হবে, আমরা ডিটেলস গুলো বলে দিলাম। তো এখন হুম, এটা রেড সুইচ, যেটা নন ইনভার্টার। হুম,
মডেল নাম্বারটা হলো আপনার R S I C double zero five, infrared cooker, okay, power saving.
আচ্ছা আচ্ছা, double zero five infrared cooker. আচ্ছা, পাওয়ার সেভিং, inverter system,
আর এটা হলো আপনার ইনভার্টার সিস্টেম, যেটা infrared cooker, model নাম্বারটা হলো R S I C double zero six.
হুম, model R S I C six. Okay,
Okay, এখন এটার মধ্যে আপনারা একটা জালি নেট পেয়ে যাবেন, এনার্জি সেভিং এবং ইনভার্টার প্রযুক্তি সহ
আচ্ছা, প্রত্যেকটাতে থাকবে। আচ্ছা, মোট কথা হচ্ছে যে এগুলাতে সব ধরনের চুলা বসিয়ে, সব ধরনের হাঁড়ি বসিয়ে রান্না বান্না করতে পারবেন।
হাঁড়ি বসায় রান্না করতে পারবেন। জি জি জি,
তো ভাই এখন কথা হচ্ছে যে রান্নার ক্ষেত্রে কিন্তু অনেক সময় ভাতের মার ডালের পানি পড়তেই পারে।
আপনি এটার মধ্যে ডিরেক্ট যদি পানি ঢেলে দেন তাতে ওই চুলার কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, সমস্যা হবে না।
এটা মাইক্রো ক্রিস্টাল গ্লাস এবং হিট প্রুফ।
আচ্ছা ঠিক আছে, চুলাগুলো কিন্তু এতটাই সুন্দর যে এতটাই যে দেখেন আপনারা যে কোনো স্থানে বসিয়ে কিন্তু রান্না বান্না করতে পারবেন, ঠিক আছে?
জি
ডাইনিং টেবিলে বলেন, ড্রয়িং টেবিলে বলেন, চাইলে খাটের উপর বসে কিন্তু রান্না বান্না করতে পারবেন।
জি,
আচ্ছা, তো এগুলো লোড নিবে কিরকম রানা ভাই?
এটার মধ্যে এক একটা চুলার মধ্যে আপনার মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি ওয়েট দিতে পারবেন।
এনাফ, এনাফ, বাসা বাড়িতে রান্না বান্নার জন্য এনাফ, এনাফ।
সর্বোচ্চ একটা পানির কলসি, সর্বোচ্চ একটা পানির কলসি দিবেন হবে।
আচ্ছা, এর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে এগুলো?
এটা হলো আপনার কয়েলের জন্য এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর হলো আপনার পাঁচ বছরে আনলিমিটেড সার্ভিস ওয়ারেন্টি থাকবে,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ বছর আর সার্ভিস।
Service warranty.
আচ্ছা, এখন আমরা হাঁড়িতে যাব।
আচ্ছা, হাঁড়িটা হলো আপনার অনেকেই বলছেন যে একটা নন স্টিকের সেট থাকলে তো ভালো হয় আর কি চুলার সাথে।
হুম,
এটা আমরা মনে করি এটা সঙ্গী, এটা এটা সাথী, এটা এটা ছাড়া এটা ভালো লাগে না, এই জন্য দেখালাম।
আচ্ছা, এটা সাথী, এটা সাথে অবশ্যই, মানে দেখা গেছে চুলা আর হাঁড়ি ছাড়া কিন্তু রান্না বান্না কমপ্লিট না, মানে হাঁড়ি সেটের সাথে চুলা ফেলে দিলেন হবে না।
জি, ওইটাই। তারপর আর যার ভালো লাগবে আপনি আলাদাও নিতে পারবেন, এখানে কোনো বাধ্যতামূলক নেই, আলাদাও নিতে পারবেন, আবার সেটও নিতে পারবেন।
আচ্ছা, সেট হিসেবে নিতে পারবেন।
এটা এখান থেকে একটা মাল্টি প্যান পাবেন, এই আপনার একটা ফ্রাই প্যান পাবেন twenty four centimetre.
হুম, fry pan, Okay, মিল্ক প্যান,
এখান থেকে পাবেন হলো আপনার একটা মিল প্যান পাবেন, এই যে দেখেন।
দেখেন চমৎকার, বোথ সাইডে কিন্তু গ্রানাইট কোটিং করা।
হ্যাঁ, এটা হলো আঠারো সেন্টিমিটার। জি জি জি, ইনসাইড আউটসাইড দুটাই।
আর এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের মধ্যে কিন্তু, দেখেন কিয়াম ব্র্যান্ডের একটা কড়াই পাবেন।
জি জি, এখান থেকে পাবেন হলো আপনার একটা কড়াই থাকবে।
দেখেন, মানে মোট কথা কুক এন্ড সার্ভ দুই ধরনের কাজ কিন্তু এই হাঁড়িগুলো দিয়ে করতে পারবেন।
জি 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 জি
রান্না করবেন, পাশাপাশি খাবারটা সার্ভ করতে পারবেন।
ভাই, এখান থেকে পাবেন হলো একটা আপনার ক্যাসারোল, এটাও টোয়েন্টি ফোর সেন্টিমিটার।
হুম, সসপ্যান পাবে।
এই টোটাল একটা সেট।
আচ্ছা, এখন আমরা ভাই একটু ডিটেলসটা বলি। তো কড়াইতে যদি আমরা মাংস রান্না করি কতটুকু রান্না করা যাবে এটাতে?
এটার মধ্যে আপনার কত দেড় কেজি মাংস রান্না করতে পারবেন।
আচ্ছা, এটা থিকনেসটা থিকনেসটা দেখবেন, এটা কিন্তু অনেক মোটা।
হ্যাঁ, অনেক মোটা ভাই।
এটা মনে হয় কিয়ামের নতুন আসছে যেটা সেটা।
জি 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 জি, যেটা গ্রানাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যেটা এই যে সসপ্যানটা আছে যেটা, এটাতে আমরা কতটুকু ভাত অথবা মাংস রান্না করতে,
জি জি, এটার মধ্যে আপনি ভাত রান্না করতে পারবেন দেড় কেজি চাউলের এবং আড়াই থেকে তিন কেজি গোশ রান্না করতে পারবেন।
গোস্ত রান্না করা যাবে।
জি, আর এটা হলো, এটার মধ্যে আপনি গোশও রান্না করতে পারবেন, ডালও রান্না করতে, দুধও রান্না, দুধও জাল দিতে পারবেন, বাচ্চাদের বার্লি খিচুড়ি সবই হবে।
চমৎকার, সবকিছু মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, ভাজা পোড়া, রুটি ভাজা, পরোটা ভাজা সবকিছু করতে পারবেন।
আর এটা তো ভাজা পোড়া করবেন, এটার অবকাশই নাই। জি,
চাইলে একটু ভুনাও করতে পারবেন, ঠিক আছে। মানে মোটামুটি আমি মনে করি যে এরকম ধরনের একটা সেট থাকলেও কিন্তু বাসা বাড়িতে অন্য ধরনের কোনো হাঁড়ি পাতির প্রয়োজন হয় না।
ওকে ওকে ওকে। এবং এটার সাথে কিন্তু ভাই
আচ্ছা, এখন এই হাঁড়ি পাতিলগুলোকে আমরা সব ধরনের চুলা ইউজ করতে পারবো?
একদম সব চুলা, আল্লাহর দুনিয়া যত চুলা আছে
ইন্ডাকশন বেস করতে বেস করা আছে, লাকড়ি লাকড়ি চুলা, তারপরে এরকম ধরনের ইন্ডাকশন, ইনফ্রারেড, গ্যাসের চুলা, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
সব চুলা সব। জি জি, এখন এটার সাথে কিন্তু দুইটা চামিচ, চারটা ছোবা, এটা কিন্তু হ্যাঁ এটা গিফট থাকবে।
আচ্ছা, এই সেভেন পিসের সাথে থাকবে, গিফট থাকবে।
এই যে এটার সাথে থাকবে, এই যে জি, এই সেটটা।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এই সেটটার সাথে গিফট পাবেন, ঠিক আছে।
এবং এটার কিন্তু আরো কালার আছে কয়েকটা।
কালার আছে কয়েকটা, যার যেটা লাগবে।
জি, এটা এটা একটা ডিফারেন্ট মডেল, আপনি চাইলে এটাও নিতে পারবেন।
আচ্ছা, মানে এটার ভিতরে সেম টু সেম কালার হচ্ছে এটা।
ওকে, জি জি
আচ্ছা, এটা হচ্ছে কিয়ামেরই আরেকটা মডেলের মধ্যে না, সিরামিক নন স্টিকের যেটাকে বলে।
জি, এখন জি, এটা আপনি এখানে দিয়ে দেন, এই যে এখানে দিয়ে দেন।
হুম, এটা কি ঢাকা এন্টারপ্রাইজের পক্ষ থেকে গিফট?
এটা ঢাকা এন্টারপ্রাইজের পক্ষ থেকে গিফট।
সিক্স পিস।
জি, এবং এটার প্রাইসটা কিন্তু থাকবে ভাই যেটাই নেন চার হাজার একশো টাকা, চার হাজার একশো।
আচ্ছা, চার হাজার একশো টাকা। আচ্ছা,
মিয়াকোর যেটা নতুন, যেটার সাথে আপনাকে পরিচয় করাই দিচ্ছি, এটার দাম হলো পঁয়তাল্লিশশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
ইনভার্টার যেটা, ইনভার্টার পঁয়তাল্লিশশো টাকা ভাই, একদম পাইকারি দাম ইনভার্টার যেটা।
আর একটু কমাই দেওয়া যায় না? ইনভার্টার
হ্যাঁ, আর যেটা নন ইনভার্টার এটা হলো আপনার তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
তিন হাজার নয়শো পাঁচ। খেয়াল করবেন তো দর্শক বন্ধুরা, ঠিক আছে?
হ্যাঁ, এটা এবং স্ক্রিনশট দিয়ে আমরাই বলে দিব।
আচ্ছা,
এটা অফারটা ভিডিওটা ছাড়ার পনেরো দিন পর্যন্ত থাকবে।
পনেরো দিন পর্যন্ত থাকবে। আচ্ছা, ঠিক আছে।
জি জি, আর এখানে হলো আপনার এটা রেড সুইচ, এটার দামটা থাকবে হলো আপনার চার হাজার টাকা, এটা নন ইনভার্টার।
রেড সুইচ চার হাজার টাকা। হুম।
আর এটাও কিন্তু আপনার রেড সুইচ, এটার প্রাইসটা থাকবে হলো আপনার চার হাজার আটশো টাকা।
হুম
এটা হলো ইনভার্টার, এনার্জি সেভিং।
চার হাজার আটশো টাকা ইনভার্টার। আচ্ছা, এখন কথা হচ্ছে রানা ভাই, আমার কোনো দর্শকরা যদি মনে করেন একটা সেভেন পিস সেট একটা চুলা একসাথে নেয়, সেক্ষেত্রে কি আরো কিছু ডিসকাউন্ট পাবে?
ওকে, জি জি, একসাথে দুইটা যারা নিবেন ডেলিভারি চার্জটা ফ্রি, এবং এটাও চলবে পনেরো দিন পর্যন্ত ভিডিওটা ছাড়া।
ও, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা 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 ঠিক আছে।
আর যারা আপনার একটা চুলা নিবেন, শুধু একটা চুলা বা একটা সেভেন পিস, তাদের জন্য ডেলিভারি চার্জটা দিয়ে নিতে হবে।
আচ্ছা, চমৎকার। এই সুন্দর কালেকশনগুলো যারা দেখে শুনে নিতে আসবেন সরাসরি চলে আসবেন ঢাকা এন্টারপ্রাইজ, শপ নং হচ্ছে একশো বিয়াল্লিশ এবং উনআশি নম্বর শপ, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা গ্রাউন্ড ফ্লোরে কিন্তু পেয়ে যাচ্ছেন এবং স্ক্রিনে নাম্বার রয়েছে, যোগাযোগের মাধ্যমে অনলাইনেও নিতে পারবেন। তো ভাই অনলাইনে কি কোনো বুকিং দিতে হবে? কিভাবে অর্ডারটা করবে?
যদি ঢাকার ভিতরে নেন সেক্ষেত্রে টাকা লাগবে না, একদম ফুল কন্ডিশনে পাবেন। আর ঢাকার বাইরে হলে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। শুধু সিঙ্গেল প্রোডাক্ট নিলে পাঁচশো, আর যদি প্যাকেজ নেন তাহলে আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা।